ولا حول ولا قوة إلا بالله.
বন্ধুরা, মক্কা মোকাররমায় তওয়াফ করতে করতে একজনের খুব অদ্ভুত ভিডিও সামনে এসেছে। এই ভিডিওতে মক্কার ভিতরে লোকেরা তওয়াফ করছিল যে হঠাৎ করে একটা এমন অদ্ভুত মানুষ চোখে পড়ে যার পিঠে এবং ঘাড়ে একটা চোখযুক্ত ত্রিভুজের ট্যাটু বানানো ছিল। এই ট্যাটু সম্পর্কে যদি আপনি না জানেন তাহলে আমি আপনাকে বলছি যে এই ত্রিভুজ এবং এতে বানানো চোখকে বেশিরভাগ ইলুমিনাতির অনুসারীরা তাদের শরীরে বানান, যাদের সাথে এই গোপন সংগঠনের যোগাযোগ থাকে। কিন্তু মক্কায় তো কোনো অমুসলিম আসতে পারে না, তাহলে এই মানুষটাকে যে একটা চোখযুক্ত ত্রিভুজকে তার ঘাড়ে বানিয়েছে? প্রথম নজরে তো প্রত্যেক দেখতে দেখতে অবাক হয়ে যায় যে আখির এই মানুষটাকে। এই ভিডিও বন্ধুরা দেখতে দেখতে পুরো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। প্রত্যেকে এই প্রশ্ন করছে যে এটাকে থামানো হয়নি কেন, এই ট্যাটুকে মুছে দেওয়া হয়নি কেন? আমরা সবাই জানি যে ইসলামে ট্যাটু বানানো হারাম এবং সেই ধরনের ট্যাটু একজন মুসলিম কখনো বানাবে না। তাহলে এই মানুষটা কে ছিল? যখন আমি সত্য জানার চেষ্টা করলাম এবং যে সত্য সামনে এলো তাকে জানার আগে আপনি এই ছোট্ট ভিডিওটা অবশ্যই দেখুন, যেটা মক্কায় তওয়াফ করতে করতে একজন ব্যক্তি চুপি চুপি রেকর্ড করেছে। প্রথমে আপনি এই পুরো ভিডিওটা দেখুন, তারপর এই মানুষটার পুরো সত্য আপনাকে বলবো।
لا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. নিশা।
তো বন্ধুরা, আপনি এই পুরো ভিডিওটা দেখেছেন। মক্কায় লোকেরা তাওয়াফ করছে এবং সামনে একটা এমন অদ্ভুত মানুষ চোখে পড়ে যার পিঠে এবং ঘাড়ে একটা এমন ট্যাটু বানানো আছে যেটা গোপন সংগঠন ইলুমিনাতির প্রতীক, এবং এই নিশানকে আপনি অনেক জনপ্রিয় সেলিব্রিটি এবং অভিনেতাদের বানাতে দেখেছেন। কিন্তু মক্কা মোকাররমা মতো পবিত্র জায়গায় এই ধরনের জিনিস দেখা খুব অদ্ভুত ছিল। তাই পিছনে তাওয়াফ করতে থাকা এই ব্যক্তি তার মোবাইল থেকে এই পুরো ভিডিওটা রেকর্ড করে নেয়। আমিও এই ভিডিওটা প্রথমবার দেখে অবাক হয়ে গিয়েছিলাম যে আখির এই ব্যক্তিটা কে। যখন ভিডিওর কমেন্ট বক্স চেক করলাম তাহলে সেখানে লোকেরা আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ লিখছে এবং কিছু লোক লিখছে যে সৌদি পুলিশ এখন কোথায়। কিন্তু যখন আমি দু চারটে আরও ভিডিও দেখলাম তাহলে সব সত্য এবং হাকিকাত সামনে চলে আসে। লোকেরা বলছে যে এটা একজন রিভার্ট মুসলিম, এটি ইসলাম কবুল করেছে, সুবহানাল্লাহ। এই ভিডিওর কমেন্টগুলো আপনি চেক করতে পারেন। লোকেরা এটাকে মোবারকবাদ দিচ্ছে যে ভাই ইসলাম বেছে নিয়েছে, এবং বেশিরভাগ লোকেরা এটাই বলছে যে he is a new Muslim. সম্ভবত এটি এর আগে এই সংগঠনের অংশ ছিল এবং এই সময়ে এটি এই ধরনের ট্যাটু বানিয়েছে, এবং আপনি জানেন যে এগুলো শরীর থেকে সহজে মুছে যায় না। এই কারণেই যখন এটি মক্কায় উমরাহ করতে যায় তাহলে সেই বানানো ট্যাটু চোখে পড়ে যায়, যেটা সম্ভবত এটি ইসলাম কবুল করার আগে বানিয়েছে। এবং এই ধরনের বন্ধুরা অনেক আরও রিভার্ট মুসলিম ভাইদের আমরা দেখেছি যাদের শরীরে আগে কখনো ট্যাটু ছিল, কিন্তু পরে তারা ইসলাম কবুল করেছে। বাকি আপনারা এই নিয়ে কি মতামত আছে আমাদের কমেন্ট করে নিচে অবশ্যই বলুন। ভিডিও ভালো লেগেছে তাহলে এটাকে লাইক করুন এবং আরও এই ধরনের ভালো ভিডিওর জন্য চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।